লঞ্চ হয়ে গিয়েছে বছরের সবথেকে সেরা ক্যামেরা কোয়ালিটির phone Vivo X hundred ultra. দুইশো মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা এই ফোনটাতেই সর্বপ্রথম ইউজ করা হয়েছে। ফোনটা হুয়াওয়ের পুরা সেভেন্টি আলট্রা অথবা Samsung Galaxy S twenty four Ultra, Xiaomi fourteen Ultra, iPhone fifteen Pro ম্যাক্সকে camera কোয়ালিটির দিক থেকে বলেন আর অন্য সব দিক থেকেই বলেন, সব কিছুই টেক্কা দিবে একদম সমানে সমানে। আজকের ভিডিওতে ফোনটা নিয়ে বিস্তারিত জানাবো আপনাদের। বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, আসলে এর দাম কত হবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করি। শুরুটা করব আমরা এই ফোনটার লুক ডিজাইন দিয়ে। ফোনটার ব্যাক সাইডে Xiaomi fourteen আলট্রার মতোই বড়সড় একটা ক্যামেরা বাম্প ইউজ করা হয়েছে, যেটা হলো সার্কেল, এবং এই ফোনটাতে ইউজ করা হয়েছে ব্যাক সাইডে কার্ভ ডিজাইন আর ব্যাক সাইডে ইউজ করা হয়েছে গ্লাস, যার ফলে ফোনটা হাতে নিলে আপনি অনেক ভালো একটা হ্যান্ডস অন ফিল পাবেন। তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে। নিচের সাইডে ইউএসবি টাইপ সি পোর্ট এবং সিম কার্ড ট্রে থাকছে। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার look design on average flagship ফোনের মতোই, তেমন একটা ইউনিক ডিজাইন কিন্তু এখানে দেয়নি। আর এই ফোনটা হলো আইপি সিক্সটি নাইন সাপোর্টেড। তো ওভারঅল যদি বলি তাহলে লুক ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটি অনেক ভালো। ফোনটার ডিসপ্লে হলো six point seven eight inch মাপের, যেটা হলো two K L T P O AMOLED panel, যার রিফ্রেশ রেট একশো বিশ হার্টজ আর এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে তিন হাজার নিটস। তো ফ্ল্যাগশিপ ফোনের সবগুলোর মতোই এই ফোনটার ডিসপ্লেতেও ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যা আপনাকে পড়তে হবে না এবং এর screen to body ratio eighty nine point eight percent. তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলস কতটা কম। তো ওভারঅল ফোনটার ডিসপ্লে কোয়ালিটি কিন্তু একদম ফ্ল্যাগশিপ লেভেলেরই। এবার আমরা এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলবো। ব্যাকসাইডে ফোনটাতে ইউজ করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, যেটা সোনির সেন্সর, এবং এখানে পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, সাথে পাবেন দুইশো মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা। আর এটাই সবাইকে অবাক করছে। একশো এক্স পর্যন্ত এখানে ডিজিটাল জুম পাবেন এবং ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি এইট কেতে পর্যন্ত ভিডিও করতে পারবেন এবং এই ফোনটাতে সিনেমাটিক মোডে আপনি ফোর কেতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এজন্যই বলা হচ্ছে এই ফোনটার ক্যামেরা ডিএসএলআরকেও টেক্কা দিবে। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন কতটা জোস লেভেলের ফটোগ্রাফি করা যাচ্ছিল এই ফোনটা দিয়ে। ডিটেলস, শার্পনেস কোনো কিছুর কোনো ধরনের ঘাটতি নেই, একদম ভালোভাবেই ডিএসএলআরকে আমার কাছে মনে হয় টেক্কা দিবে এবং মার্কেটে থাকা সকল ফ্ল্যাগশিপ ফোনের ক্যামেরাকেও এই ফোনটার ক্যামেরা ইজিলি হারিয়ে দিতে পারবে। পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে, যেটা দিয়েও আপনি ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট পাবেন এই ফোনটাতে। এবার আমরা ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলি। এই ফোনটাতে ইউজ করা হয়েছে Qualcomm Snapdragon eight gen three chipset, যেটা ফোর ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি, আর এর up to clock speed three point two gigahertz. এই ফোনটাতে আপনি Vivo V three plus chip পাবেন, যেটা এই ফোনটার আপনাকে গেমিং পারফরমেন্স এবং অন্য সব দিক থেকেই পারফরমেন্সে বুস্ট করবে। এখানে আপনি সব ধরনের গেম প্লাস সব ধরনের মাল্টিটাস্কিং এবং এডিটিং খুবই ইজিলি স্মুথ রান করাতে পারবেন। ফোনটাতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, যেটা দিয়ে আপনি সুপার ডুপার চার্জ করতে পারবেন এবং তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জারের সাপোর্ট থাকছে।
তো এবার আমরা এই ফোনটার প্রাইজিংটা নিয়ে কথা বলি। এই ফোনটার বারো দুশো ছাপ্পান্ন জিবি হলো বেস্ট ভেরিয়েন্ট, যার দাম রাখা হয়েছে চাইনিজ মার্কেটে ছয় হাজার চারশো নিরানব্বই ইউয়ান, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় এক লক্ষ পাঁচ হাজার টাকা আর ইন্ডিয়ান রুপিতে পঁচাত্তর হাজার রুপি। আর ষোলো এক টেরাবাইটের দাম রাখা হয়েছে সাত হাজার নয়শো নিরানব্বই ইউয়ান, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় এক লাখ উনত্রিশ হাজার টাকা এবং ইন্ডিয়ান রুপিতে বিরানব্বই হাজার রুপি। তবে বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনগুলো আসবে তখন এর প্রাইস আরও বাড়বে, ধরে রাখতে পারেন এর সাথে আরও দশ হাজার টাকা অ্যাড করতে হবে। এবং এই ফোনগুলো কিন্তু অবশ্যই দেশের মার্কেটে অফিসিয়ালভাবে আসবে না, তবে আপনি অবশ্যই আনঅফিসিয়ালভাবে কিনতে পারবেন এবং ইন্ডিয়ান মার্কেটে কিন্তু এই ফোনটা অফিসিয়ালভাবে লঞ্চ হবে। তো ওভারঅল যদি বলি তাহলে এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি অবশ্যই অনেক ভালো। আর এই আলট্রা ফোনটায় কিন্তু আপনি এআই এর সাপোর্ট পাচ্ছেন, যেটা আপনি ভিভো এক্স হান্ড্রেড এসের ক্ষেত্রে পান নাই, যেটা আমি আগের ভিডিওতে বলেছি। তো অবশ্যই এই ফোনটার ক্যামেরা কোয়ালিটির দিক থেকে বেস্ট এবং এর পারফরমেন্স, এর ডিসপ্লে কোয়ালিটি অবশ্যই অনেক ভালো। তবে এখন আপনার বিষয়, এই ফোনটা কি আপনি এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেশের মার্কেটে কিনবেন অথবা আইফোন কিনবেন অথবা স্যামসাং কিনবেন, এটা আপনার বিবেচনা। তবে এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি অবশ্যই ভালো। তো এই তো ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অন্য কোনো কোশ্চেন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানান। আজকের মতো আল্লাহ হাফেজ।